সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। tractor sell bd র পক্ষ থেকে সাইদ ভাই আবারও এক ধামাকা অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আমরা এখন সাইদ ভাইয়ের কাছে এই ট্রাক্টরটির সম্বন্ধে বিস্তারিত জানব। সাইদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই ট্রাক্টরটা আপনি কি কি খোলা হয়েছে কি না, কি আসল বিষয় সব কিছু বিস্তারিত বলেন।
এই গাড়িটা হচ্ছে ভাই, এই গাড়িটা হলো বিশ সালের গাড়ি, তেইশে রিসেল ডেলিভারি।
বিশ সালের তেইশে রিসিল ডেলিভারি।
হ্যাঁ, একটা নাটক পর্যন্ত খোলা হয় নাই, ক্লাস ফেল্ট বাদে।
ও, আপনারা দেখতে পাচ্ছেন সাইলেন্সার নাই কা, সাইলেন্সারটা কি অবস্থা?
সাইলেন্সার ভাই এটা নতুন দেওয়া হবো, মানে নতুন আনা হইতেছে আর কি।
নতুন। ও আচ্ছা, এমনি কি ইঞ্জিন খোলা পড়ছে?
না না, ইঞ্জিন গিয়ার বক্স আনটাচ।
ও, দাম কত চাইতাছেন?
দাম ভাই এটার দাম চাইতেছি পাঁচ লক্ষ টাকা। আপনারা আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় তাহলে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে, সমস্যা নেই।
যাক, সাইদ ভাই বলতেছে আইসা দেখেন, যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা আইসা কথা বলেন। গাড়িটার কোনো গাড়িটা অবশ্যই ইউজি মডেলের হাইলো মিডিয়াম একুশ সালের গাড়ি।
গাড়িটা কিন্তু ভাই হাইলো মিডিয়াম,
আপনারা আইসা দেখা তারপর কথা বলেন। সাইদ ভাই, ট্রাক্টরটা একটু ঘুরাইয়া দেখান আপনি।
টায়ারে বিট আছে চল্লিশ পার্সেন্টের মতো, অরিজিনাল টায়ার। সামনের টায়ারও হাফ বিট আছে ইনশাল্লাহ। Engine untouch, gear box untouch. যদি লাগে কারো যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। ইমার্জেন্সিভাবে বিক্রি হয়ে যাবে গাড়িটা, খুব ভালো এবং কি ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।